7 তারিখে শুভেন্দু অধিকারীকে নেতাইতে বাধা দেওয়া হয়েছিল, সেই বিতর্কের রেশ এখনো কাটেনি। এখনো রাজ্যপাল ডাকেন, কেউ আসে না, উনি ক্ষোভ প্রকাশ করেন। তার মধ্যে তো কালকে আবার বিকাশ ভবন যাওয়ার পথে ইন্দিরা ভবনের সামনে বিরোধী দলনেতাকে বারবার আটকে দেওয়া হচ্ছে। রাজ্যে এটা কি পথে বসে পড়তে হচ্ছে বিরোধী দলনেতা?
পথে বসে পড়তে হলো বিরোধী।
না দেখুন, আমরা নির্বাচন প্রচার করতে যাচ্ছি, সেখানে আটকানো হচ্ছে পদে পদে, বাকি সবাই করছে। তো bjpকে ভোটে আটকাতে না পেরে পথে আটকাবার চেষ্টা হচ্ছে। গণতন্ত্রতে বা গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধীকে গায়ের জোরে আটকাবার কোনো ব্যাপার নেই, এটা কোনো সিস্টেম নেই, দুনিয়াতে কোথাও হয় না, কেবল পশ্চিমবাংলায় হয়। গায়ের জোরে পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে আটকাবার চেষ্টা চলছে। তো সেই জন্য আমাদের একটা অনুষ্ঠান করতে গেলে কোর্টে যেতে হচ্ছে, অনুষ্ঠানের জন্য মাঠ বা হল ভাড়া নিতে গেলে তার জন্য কোর্টে যেতে হচ্ছে। পশ্চিমবাংলায় গণতন্ত্র কতটা সুরক্ষিত আছে এটা একটা সত্যি সত্যি প্রশ্নচিহ্ন লেগে গেছে।
বাজেট অধিবেশনের আগে সাংসদদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক এবং সেখানে স্পষ্ট নির্দেশ যে এই অধিবেশনে আইএএস আইপিএসদের সহ যে সমস্ত ইয়ে রয়েছে এগুলো নিয়ে সংসদ উত্তাল করা।
না না, ওনারা কোনো ইস্যুই দরকার হয় না। কৃষি বিল দিয়েছিল, কৃষি বিল উঠে গেল, অন্য ইস্যু নিয়ে ঝাঁপিয়ে পড়লেন, তারা সংসদ চলতে দেবেন না। তো সরকারের কাজ তো আটকে নেই, সংসদ সরকার তার বিল পাস করে নিচ্ছে, এবারেও করে নেবে। যদি সংসদ চলে তাহলে তারা তাদের বক্তব্য রাখতে পারবেন, সেই সুযোগটা তারা হারাচ্ছেন।